বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় এমসিকিউ বাংলা দ্বিতীয় পত্র সমাস নবম দশম শ্রেণী পাঠ্য বইয়ের এবং দাখিল শ্রেণীর পাঠ্য বইয়ের পরিচ্ছেদ নম্বর বারো, আলোচনার বিষয় সমাস প্রক্রিয়া শব্দ গঠন। বিগত ক্লাসে আমরা অনেকগুলি শব্দ আলোচনা করেছিলাম। আজকে আমরা অর্থাৎ বিগত ক্লাসগুলিতে এক থেকে বিশ পর্যন্ত প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব একুশ থেকে চল্লিশ পর্যন্ত এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করা হয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একচল্লিশ থেকে তৎপরবর্তী যে প্রশ্নগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় একচল্লিশ নম্বর থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি নিয়ে আমরা প্রশ্ন এবং উত্তরগুলি নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। প্রথম একচল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে কোনটি খাঁটি বাংলা দ্বন্দ্ব সমাস? সঠিক উত্তরটি হবে মাসি পিসি। বিয়াল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে দম্পতি কোন সমাস? উত্তরটি হবে দ্বন্দ্ব সমাস। তেতাল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে উপমান কর্মধারয় সমাসের সমস্ত পদ কোনটি? উত্তরটি হবে রক্তকমল। চুয়াল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে দিবারাত্রি কোন সমাস? উত্তরটি হবে দ্বন্দ্ব সমাস। পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে দ্বিগু সমাস কোন অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে সমাহার বা সমষ্টি অর্থে। ছেচল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে দ্বিগু সমাস কোন পদ প্রধান সমাস? সেটা হলো পরপদ প্রধান সমাস। সাতচল্লিশ নম্বর কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? উত্তরটি হবে দেশান্তর। আটচল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে পূর্বপদে দ্বিতীয় বিভক্তি লোপ পায় কোন সমাসে? উত্তরটি হবে তৎপুরুষ সমাসে। উনপঞ্চাশ নম্বরের প্রশ্নটা হচ্ছে তৎপুরুষ সমাস কত প্রকার? এখানে দেওয়া আছে নয় প্রকার। এই তৎপুরুষ সমাস সম্পর্কে বইয়ে বিভিন্ন রকমের প্রকার দেওয়া আছে, কোনো কোনো বইয়ে দেওয়া আছে আট প্রকার। আমরা যদি আট প্রকার থাকে তাহলে আট প্রকার দেব, নয় প্রকার থাকলে নয় প্রকার দেব। নয় প্রকার এবং আট প্রকার দুইটা একসাথে কখনই থাকবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পঞ্চাশ নম্বরের প্রশ্নটা হচ্ছে শাক দুগ্ধ এ সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য কোনটি? উত্তরটি হবে সাগের দুগ্ধ। একান্ন নম্বর প্রশ্নটা হচ্ছে কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? উত্তরটি হবে কলে ছাঁটা। বাহান্ন নম্বর, যে সমাসে সমসমান পদের পরিবর্তে অন্য পদের প্রাধান্য পায় তাকে কোন সমাস বলে? উত্তরটি হবে বহুব্রীহি সমাস। তিপ্পান্ন নম্বর, চিরকাল ব্যাপী সুখ চিরসুখী, এই প্রশ্নটা উত্তরটা হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। পঞ্চান্ন চুয়ান্ন নম্বরের প্রশ্নটা হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক বিভক্তি দিয়ে কোন সমাস গঠিত হয়? উত্তরটি হবে দ্বারা দিয়া কর্তৃক বিভক্তি দিয়ে তৃতীয় তৎপুরুষ সমাস গঠন করা হয়। পঞ্চান্ন নম্বরের প্রশ্নটা হচ্ছে পূর্বপদে উপসর্গ বসে কোন সমাসে? উত্তরটি হবে অব্যয়ীভাব সমাসে। যে সমাসে পূর্বপদের অব্যয় থাকে এবং অব্যয়ের অর্থ প্রাধান্য থাকে তাকে কোন সমাস বলে? তাকে বলে অব্যয়ীভাব সমাস। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, সাতান্ন নম্বরের প্রশ্নটা হচ্ছে পূর্বপদে প্র প্র প্রতি ইত্যাদি যুগে যে সমাস গঠিত হয় তাকে কোন সমাস বলে? তাকে বলে প্রাদি সমাস। এইরকম আরও ভিডিও পেতে চাইলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।